আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব ঢাকা টঙ্গী ঢাকা রুটে বিভিন্ন ট্রেনের সময়সূচি। বর্তমানে ঢাকা থেকে টঙ্গী কিংবা টঙ্গী থেকে ঢাকা যে সকল ট্রেনগুলো চলাচল করছে সেই সকল ট্রেনগুলোর বিস্তারিত সময়সূচি পাবেন আজকের ভিডিওতে। তাই না টেনে পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমরা এখন কথা না বাড়িয়ে জেনে নেই বিভিন্ন ট্রেনের সময়সূচি। টঙ্গী রেল স্টেশন, যা বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত। আর টঙ্গী হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জংশন, যেইখান থেকে উত্তরবঙ্গ ময়মনসিংহ রেলপথ আলাদা হয় এবং অন্যদিকে চট্টগ্রাম, নোয়াখালী, কিশোরগঞ্জ রেলপথ আলাদা হয়। টঙ্গী রেল স্টেশন থেকে কোনো আন্তনগর ট্রেনের যাত্রাবিরতি না থাকলেও কমিউটার ট্রেনগুলো নিয়মিত যাত্রাবিরতি করে থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঢাকা থেকে টঙ্গী মুখে চলাচলকারী বিভিন্ন কমিউটার ট্রেনের সময়সূচি। দুই ডাউন চট্টগ্রাম মেইল ট্রেনটি ঢাকা ছাড়ে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় রাত বারোটা আঠাইশ মিনিটে। চার ডাউন কর্ণফুলী কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী জংশন গিয়ে পৌঁছায় সকাল নয়টা বত্রিশ মিনিটে। পাঁচ আপ রাজশাহী কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে দুপুর বারোটা পনেরো মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় দুপুর বারোটা সাতান্ন মিনিটে। নয় আপ সুরমা মেল ট্রেনটি ঢাকা ছাড়ে রাত নয়টায়, টঙ্গী গিয়ে পৌঁছায় রাত দশটা সাতত্রিশ মিনিটে। বারো ডাউন নোয়াখালী মেইল ট্রেনটি ঢাকা ছাড়ে সন্ধ্যা সাতটা দশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে। চৌত্রিশ ডাউন তিতাস কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় সকাল দশটা চব্বিশ মিনিটে। ছত্রিশ ডাউন তিতাস কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছয়টা সাতাইশ মিনিটে। উনচল্লিশ আপ ইশাখা মেল ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী পৌঁছায় বারোটা সাতত্রিশ মিনিটে। তেতাল্লিশ আপ মহুয়া কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল আটটা পনেরো মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় সকাল আটটা সাতান্ন মিনিটে। সাতচল্লিশ আপ দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে বিকাল পাঁচটা চল্লিশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। উনচল্লিশ আপ বলাকা কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে। একান্ন আপ জামালপুর কমিউটার ট্রেনটি ঢাকা ছাড়ে বিকাল তিনটা চল্লিশ মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় বিকাল চারটা একুশ মিনিটে। পঞ্চান্ন আপ বাহওয়াল মেল ট্রেনটি ঢাকা ছাড়ে রাত আটটা পনেরো মিনিটে, টঙ্গী গিয়ে পৌঁছায় রাত নয়টা দুই মিনিটে।
নরসিংদী কমিউটার দুই ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে, টঙ্গী পৌঁছায় সকাল এগারোটা সাতাইশ মিনিটে। নরসিংদী কমিউটার চার ট্রেনটি ঢাকা ছাড়ে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, টঙ্গী পৌঁছায় সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিটে। জয়দেবপুর কমিউটার এক ট্রেনটি ঢাকা ছাড়ে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, টঙ্গী পৌঁছায় ভোর ছয়টা দুই মিনিটে। জয়দেবপুর কমিউটার তিন ট্রেনটি ঢাকা ছাড়ে সকাল এগারোটায়, টঙ্গী পৌঁছায় সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে। এই জয়দেবপুর কমিউটার ট্রেনের আপ ডাউন ট্রিপে শনিবারে বন্ধ রয়েছে। তুরাগ কমিউটার এক ট্রেনটি ঢাকা ছাড়ে ভোর পাঁচটায়, টঙ্গী পৌঁছায় ভোর পাঁচটা সাতত্রিশ মিনিটে। তুরাগ কমিউটার তিন ট্রেনটি ঢাকা ছাড়ে বিকাল পাঁচটা বিশ মিনিটে, টঙ্গী পৌঁছায় সন্ধ্যা ছয়টা বারো মিনিটে। তুরাগ কমিউটারের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এই ছিল ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত বিভিন্ন কমিউটার ট্রেনের সময়সূচি এবং সাপ্তাহিক বন্ধের দিন। যে সকল ট্রেনের সাপ্তাহিক বন্ধ নেই সেগুলোতে আমি কোনো সাপ্তাহিক বন্ধ উল্লেখ করিনি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন ভিউয়ার্স, জেনে নেওয়া যাক টঙ্গী থেকে ঢাকাগামী বিভিন্ন কমিউটার ট্রেনের সময়সূচি। এক আপ ঢাকা মেল ট্রেনটি টঙ্গী ছাড়ে ভোর ছয়টায়, ঢাকা এসে পৌঁছায় ভোর সাতটা বাজে। তিন আপ কর্ণফুলী কমিউটার ট্রেন ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে বিকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। দশ ডাউন সুরমা মেল ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল নয়টা চার মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে। এগারো আপ নোয়াখালী মেল ট্রেনটি টঙ্গী থেকে ছাড়ে রাত তিনটা উনত্রিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল ছয়টা পনেরো মিনিটে। তেত্রিশ আপ তিতাস কমিউটার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। পঁয়ত্রিশ আপ তিতাস কমিউটার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে, ঢাকা এসে পৌঁছায় দুপুর তিনটা তেত্রিশ মিনিটে। চল্লিশ ডাউন ইশাখা মেইল ট্রেন ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে রাত এগারোটা ছয় মিনিটে, ঢাকা এসে পৌঁছায় রাত বারোটা পনেরো মিনিটে। চৌচল্লিশ ডাউন মহুয়া কমিউটার ট্রেন ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে রাত নয়টা তেতাল্লিশ মিনিটে, ঢাকা কমলাপুর এসে পৌঁছায় রাত দশটা পঁচিশ মিনিটে। আটচল্লিশ ডাউন দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সন্ধ্যা ছয়টা চৌচল্লিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। পঞ্চাশ ডাউন বলাকা কমিউটার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে বিকাল চারটা চৌচল্লিশ মিনিটে, ঢাকা গিয়ে পৌঁছায় বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। বাহান্ন ডাউন জামালপুর কমিউটার ট্রেন ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল দশটা পনেরো মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল দশটা পঞ্চাশ মিনিটে। ছাপ্পান্ন ডাউন ভাওয়াল মেল ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল আটটা আঠাইশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল নয়টা বিশ মিনিটে। নিরানব্বই আপ ঢাকা কমিউটার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল দশটা উনত্রিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল এগারোটা পাঁচ মিনিটে। একশো সাত আপ টাঙ্গাইল কমিউটার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছায় সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে। নরসিংদী কমিউটার এক ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল আটটা সতেরো মিনিটে, ঢাকা কমলাপুর এসে পৌঁছে সকাল নয়টা পাঁচ মিনিটে। নরসিংদী কমিউটার তিন ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে বিকাল তিনটা সাতাইশ মিনিটে, ঢাকা এসে পৌঁছে বিকাল চারটা দশ মিনিটে। জয়দেবপুর কমিউটার দুই ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল সাতটা তেত্রিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছে সকাল সাতটা দশ মিনিটে। জয়দেবপুর কমিউটার চার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে দুপুর বারোটা চুয়ান্ন মিনিটে, ঢাকা এসে পৌঁছে দুপুর একটা চল্লিশ মিনিটে। তুরাগ কমিউটার দুই ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে সকাল ছয়টা চুয়ান্ন মিনিটে, ঢাকা এসে পৌঁছে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। তুরাগ কমিউটার চার ট্রেনটি টঙ্গী জংশন ছাড়ে রাত দশটা উনত্রিশ মিনিটে, ঢাকা এসে পৌঁছে রাত এগারোটা পনেরো মিনিটে। এই ছিল ঢাকা টঙ্গী ঢাকা রুটের বিভিন্ন কমিউটার মেইল ট্রেনের বিস্তারিত সময়সূচি। ভিউয়ার্স, আপনাদের বলে রাখা ভালো, এই সময়সূচিগুলোর মধ্যে নরসিংদী কমিউটার দুই এবং তিন, Bhawal mail, Noakhali mail, Tangail commuter, Surma mail, Ishakha mail এই সকল ট্রেনগুলো বন্ধ রয়েছে। আমি চেষ্টা করেছি ট্রেন নং সিরিয়াল ওয়াইজ অনুযায়ী আপনাদের বিভিন্ন ট্রেনের আপডেট দিতে। আর সর্বশেষ কথা হচ্ছে, ঢাকা থেকে টঙ্গী বা টঙ্গী থেকে ঢাকার ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। আমরা সকলে টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করব। টিকিট ছাড়া ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। নিজে টিকিট কাটবো, অন্যকে টিকিট কাটতে সহায়তা করব। এই ছিল আজকে ঢাকা টঙ্গী ঢাকা রুটের বিভিন্ন ট্রেনের সময়সূচি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কোনো ইনফরমেশন ভুল হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।